আজকে একটু বাক্যের রূপান্তর নিয়ে আলোচনা করা যাক। বাক্যের যে অর্থ অটুট রাখতে পেরে বাকভঙ্গির পরিবর্তন করা যায় তার নামই বাক্যের রূপান্তর। বাক্যের রূপান্তর করতে শিখলে ভাষার দক্ষতা বাড়ে, বুদ্ধিবৃত্তির চর্চা হয়, উৎকর্ষ বৃদ্ধি পায়। সরল বাক্য থেকে যৌগিক বাক্যের রূপান্তর। সরল বাক্যে যাকে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে, আর যৌগিক বাক্যে থাকে একাধিক সমাপিকা ক্রিয়া। যৌগিক বাক্যে এক বা একাধিক সংযোজক আবার অব্যয়ও থাকে, যেমন ও, এবং, আর, কিন্তু, তবু, তথাপি এইসব। এবার কিছু সরল বাক্য থেকে জটিল বা যৌগিকে আলোচনা করা যেতে পারে। সরল বাক্য বলছি, বই পড়ে জ্ঞান বৃদ্ধি করা যায়। যৌগিকে হচ্ছে বই পড়ো তাহলে জ্ঞান বৃদ্ধি করা যাবে। ছাতা মাথায় দেয়া সত্ত্বেও ভিজতে হলো। যৌগিক বাক্যে হবে ছাতা মাথায় দিয়েছিলাম তবু ভিজতে হলো। স্টেশনে গিয়ে তার দেখা পেলাম। যৌগিক বাক্যে স্টেশনে গেলাম এবং তার দেখা পেলাম। একটি লোক খোঁড়াতে খোঁড়াতে এসে হাত পাতল। যৌগিক বাক্যে একটি লোক খোঁড়াতে খোঁড়াতে এলো এবং হাত পাতল। নয়ন চোখে দেখতে পায় না, সে কথাও বলতে পারে না। যৌগিক বাক্যে নয়ন চোখে দেখতে পায় না এবং কথাও বলতে পারে না। এবার আমরা যৌগিক থেকে একটু সরলে যাই। সিজার ক্লিওপেট্রাকে দেখল এবং জয় করল। ক্লিওপেট্রাকে দেখার পর সিজার তাকে জয় করল। উনি উকিল হিসেবে ভালো, কিন্তু মানুষ হিসেবে ভালো নন। উনি উকিল হিসেবে ভালো হলেও মানুষ হিসেবে ভালো নন। সে কথা দেয় কিন্তু কথা রাখে না। সে কথা দিয়ে কথা রাখে না। সে আদর্শবাদী ও নীতিনিষ্ঠ ব্যক্তি, তাই একা। সে আদর্শবাদী ও নীতিনিষ্ঠ বলেই একা ব্যক্তি। এবার আমরা কিছু সরল থেকে জটিলে আলোচনা করি। এই জটিল সংসারে মানুষের জন্য ফ্রয়েড আশা দেখতে পাননি। জটিল বাক্যে যেহেতু সংসার জটিল, সেহেতু মানুষের জন্য ফ্রয়েড আশা দেখতে পাননি। ভগবান ভক্ত মিল্টনকেও ভগবান অন্ধ করেছিল। জটিলে যদিও মিল্টন ভগবান ভক্ত ছিলেন, তবু ভগবান তাকে অন্ধ করেছিল। শেলি ঝড়ের আগে নৌকো নিয়ে বেরিয়েছিলেন, তাই তাকে ডুবে মরতে হলো। যেহেতু শেলি ঝড়ের আগে নৌকো নিয়ে বেরিয়েছিলেন, সেহেতু তাকে ডুবে মরতে হলো। ঝড় উঠল এবং জেলেরা সমুদ্রে ডুবে মারা গেল। যখন ঝড় উঠল তখন জেলেরা সমুদ্রে ডুবে মারা গেল। কর্তব্যকে অবহেলা করো না। এটার একবার যৌগিকও বলবো, একবার জটিলও বলবো। যৌগিক হচ্ছে এটি কর্তব্য, তাই এটিকে অবহেলা করো না। জটিলে যা কর্তব্য তা অবহেলা করো না। আমি গঠনমূলক সমালোচনা চাই। যৌগিক বাক্যে কতগুলি সমালোচনা গঠনমূলক এবং সেগুলি আমি চাই। জটিল বাক্যে যে সমালোচনা গঠনমূলক আমি তাই চাই।
সুবিচারকরা অবিচারও করে। যৌগিক বাক্যে কিছু লোক সুবিচার করে বটে, কিন্তু তারা অবিচারও করে। জটিলে যারা সুবিচার করে তারা অবিচারও করে। এবার যার সম্মান আকাঙ্ক্ষা আছে তার সততা নিষ্ঠা আছে, এটা হলো জটিল। এবার সরল, সম্মান আকাঙ্ক্ষী লোকের সততা নিষ্ঠা আছে। যৌগিক, কিছু লোকের সম্মান আকাঙ্ক্ষা আছে এবং তাদেরই সততা নিষ্ঠা আছে।